হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে আমরা শিখব KHERWA তালের কয়েকটি প্রকার। আমরা তিনটে প্রকার শিখব। তো প্রথম প্রকারটি ধা ঘেনা নাতি ঘেনা নাথুন তেথুন, তা ঘেনা নাতি ঘেনা ধাথুন তেথুন। এটা কেমন বাজবে? ধা ঘেনা নাতি ঘেনা নাথুন তেথুন নাথুন। আমরা গাবের কিনারায় থুন বাজাবো। নাথুন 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 তেথুন নাথুন তেথুন নাথুন তেথুন। দা গেনা নাতি গেনা নাথুন তেথুন, তা গেনা নাতি গেনা ধাথুন তেথুন। আমরা তে তে একটু চাপা তে বাজাবো। তে থুন তে থুন, দা গেনা না দা গেনা নাতি গেনা নাথুন তেথুন, তা গেনা নাতি গেনা ধাথুন তেথুন, তা গেনা নাতি গেনা নাথুন তেথুন, নাতি গেনা ধাথুন তেথুন, ধা গেনা নাতি গেনা। তো বন্ধুরা, প্রত্যেকটি বোল আপনারা প্রথম ধীরে ধীরে উঠাবেন, প্রথম ফার্স্ট করলে হবে না। তো আমরা ধীরে ধীরে প্রথম ধীর লয়ে আমরা বাজাবো। ধা ঘেনা নাতি ঘেনা নাথুন তেথুন, তা ঘেনা নাতি ঘেনা ধাথুন তেথুন। তো আবার একবার বাজাই। ধা ঘেনা ধা ঘেনা ধা ঘেনা নাতি ঘেনা নাথুন তেথুন নাথুন তেথুন। আমরা নাথুন তেথুন, তেথুনের জায়গায় আমরা তেথুন যখন বাজাবো একটা ক সাপোর্ট দেবো। দাথুন তেথুন দাথুন তেথুন, তা গেনা নাতি গেন দাথুন তেথুন, ধা গেনা নাতি গেনা ধা গেনা নাতি গেন নাতি গেনা নাথুন।
তে থুন না থুন না থুন তে থুন তা গে না না তি গে না ধা থুন তে থুন তা গে না না তি গে না না থুন তে থুন তা গে না ধা থুন তে থুন ধা গে না না তি গে না ধা থুন তে থুন তা গে না ধা থুন তে থুন ধা গে না না তি গে না না থুন তে থুন। তো আমরা KHERWA কোনো গান যখন KHERWA বাজাবো তার মধ্যে আমরা এই বোলটি আমরা কিছুক্ষণের জন্য বাজাবো। এটা গানের আবেগ বুঝে আমরা এই বোলটি প্রয়োগ করব। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলুন এবার 2 নম্বর বলে আসি। ধাতি ধাধা ধাথুন নানা তাতি ধাধা ধাথুন নানা। ধাতি ধাধা ধাথুন নানা তাতি ধাধা ধাথুন নানা। তাহলে আমরা এখানে ধাতি দাদা ধাথুন নানা তাতি ধাধা ধাথুন, আমরা একটা ক ইউজ করব থুনের জায়গায়। থুনের সাথে আমরা থুন থুন কটা ইউজ করব। ধাতি দাদা ধাথুন নানা তাতি দাদা ধাথুন নানা ধাতি দাদা ধাথুন নানা। তো এটা একটু একটু ফাস্ট বাজবে।
তো আশা করি 2 নম্বরটা আপনারা বুঝতে পেরেছেন। এইবার চলুন আমরা 3 নম্বর প্রকারে আসি। ধাতি ঘেনা নাতি ঘেনা নাথুন তেথুন তাতি ঘেনা ধাতি ঘেনা নাথুন তেথুন। তাহলে ধাতি গেনা ধাতি গেনা ধাতি ধাতি গেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা। আমরা অল্টারনেটিভ আঙুল ইউজ করব। ধা ধা তি ধাতি গেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা নাতি গেনা নাথুন তেথুন তাতি গেনা ধাতি গেনা নাথুন তেথুন। তাহলে আমরা এখানে একটু একটু ডিফারেন্স পাবো না আর তেথুনের জায়গায়। না আমরা কানিতে বাজাবো, তেথুন যখন বাজাবো আমরা তেথুন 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 তেথুন। তাতি গেনা নাতি গেনা নাথুন তেথুন তাতি গেনা ধাতি গেনা নাথুন তেথুন নাথুন তেথুন নাথুন তেথুন তাতি গেনা নাতি গেনা ধাতি গেনা নাতি গেনা নাথুন তেথুন।
তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো প্রথমে আপনারা বোলগুলো আপনাদের খাতায় লিখে নেবেন, তারপর এক একটা বোল আপনারা কমসে কম 10 মিনিট ধরে থাই লয়ে অভ্যাস করবেন, তো আপনাদের হাতে বসে যাবে। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি। শুভরাত্রি, নমস্কার।